Rain bed কানেকশন কীভাবে করবেন, 220 ভোল্ট 440 ভোল্ট একটা Rain bed কানেকশন করতে AC to DC, DC to AC modify করতে আমাদের কী কী ম্যাটেরিয়াল লাগবো, যাবতীয় ম্যাটেরিয়াল কিন্তু আজকে আলহামদুলিল্লাহ এখানে আমি রাখছি। একদম শুরু থেকে সমাপ্ত পর্যন্ত ডায়াগ্রাম সহকারে আমি কানেকশন সহকারে বুঝাই দিমু ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখে থাকেন। অনেক ভাইয়েরা কমেন্ট করছেন যে রেইন বেডের সম্বন্ধে জানানোর জন্য, কারণ দেশেও এখন ইরিগেশনের বা গার্ডেনের কাজ চলে এবং কি দেশের বাইরে একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ধরুন জেসিসি কান্ট্রিতে, যেমন ধরুন সৌদি, তারপর ওমান, কাতার, কুয়েত বা আরব ইমারত, সংযুক্ত আরব ইমারত, এই পাশে কিন্তু সব জায়গায় কিন্তু এই ইরিগেশন সিস্টেমগুলো কিন্তু চলে। তো অনেক ভাইয়েরা কমেন্ট করছেন কীভাবে, আজকে সম্পূর্ণ কিছু দেখবেন, আমি কানেকশন দিব এবং কি বইলে দিব কোনটা কীভাবে, এখানে আমাদের কী কী ম্যাটেরিয়ালের প্রয়োজন সর্বোচ্চ। প্রথমে কি আমাদের দরকার একটা Rain bed. এই যে দেখেন আমার Rain bed আছে, এটা খুললে কিন্তু এরকম অবস্থায় দেখবেন। আমি কিন্তু কাভারটা আমি আগে খুলে নিছি, এই যে খুলে নিছি, এই যে কাভারটা আমি এখানে খুললাম, খোলার পরে এটাও আমি খুলে নিছি। তারপরে এই যে দেখেন এটা হলো 4 স্টেশনের একটা Rain bed, আপনারা দেখতে পাইতেছেন। তো এখানে রেইন বেডে আমরা এখানে পেয়ে গেলাম, আমরা আসমু, আলোচনা করবো এবং কি আজকে কিন্তু কানেকশন দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এটা হলো আমার Rain bed. তারপরে রেইন বেডের জন্য আমার এটা হলো যে আমার কন্ট্রাক্টর, এখানে দেখেন 440 ভোল্ট কিন্তু আছে, আমরা 3 ফেজ কানেকশন দিব আজকে এবং কি সিঙ্গেল ফেজেরটাও আমরা বলে দিব। তারপরে এটা হলো আমার কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টরের সাথে আমার এটা এই যে ওয়েলার থার্মাল ওভারলোড রিলে লাগবো। তো এটার জন্য আমরা এই যে এটা হলো আমার এখানে 24 ভোল্ট হলো আমার এসি। তো 24 ভোল্ট এসি কেন আমরা ইউজ করতে এই মেশিনটার জন্য? এখানে যে আমরা 230 ভোল্ট আমরা ইন হইব, এখানে আমরা কানেকশন দিব, কানেকশন দেওয়ার সময় বলে দিব ইনের পরে আউট এটা 24 ভোল্ট। তো 24 ভোল্ট এটা কিন্তু মূলত আমার এই যে সলেনয়েড বাল্বটা, এই যে দেখেন, এই যে আমার সলেনয়েড বাল্বটা এটা খোলা আছে, আমি রিপেয়ারিং করছি এই জন্য খোলা আছে। তো এই সলেনয়েড বাল্বটা কিন্তু আপনার একের সাথে কিন্তু রান হইব। এই সলেনয়েড বাল্বটা আমার 24 ভোল্ট এবং কি মেশিনটা কিন্তু 24 ভোল্ট। তো এই জন্য আমরা কি করতে হইব, যদি আমরা 220 হইতো তো সাধারণত আমরা এই যে আমরা একটা রিলের প্রয়োজন, এই রিলেটা আমরা 24 ভোল্ট নিব। কারণ এই যে দেখেন খেয়াল করে দেখবেন এটা হলো 24 ভোল্ট। কারণ এই 24 ভোল্ট এখান থেকে মেশিন এইটাতে রেইন বেডের থেকে যখন আমার সলেনয়েড বাল্বটা অন করব তখন একের সাথে আমার মোটরটাও চালু হয়ে দিব। কারণ এটা হলো 24 ভোল্ট। যদি এসি হইতো তাহলে আমরা কন্ট্রাক্টর দিয়ে ডাইরেক্ট আমরা A1-এ কমন করে দিলাম নিউট্রাল ফেজটা আমরা এখান থেকে নিয়ে নিতাম, তাহলে একই সাথে আমরা রেইন বেডটা যখন চালু হয় তখন আমার সলেনয়েড বাল্বটা চালু হইব এবং কি আমার কন্ট্রাক্টরটা চালু হইব। কিন্তু এটা হলো 24 ভোল্ট, আমার এখানে সলেনয়েড বাল্বটা হলো 24 ভোল্ট, কিন্তু আমার মোটরটা হইলো হয়তো 220 ভোল্ট বা 380 থেকে 440 ভোল্ট। তো এই জন্য আমরা একটু মডিফাই করে নিতে হইব। আমরা একটা এটার এই যে এটার পাওয়ারটা যখন এটা সলেনয়েড বাল্বটা চালু হইব, এটার সাথে আমরা এই যে রিলের কয়েলটা আমরা 24 ভোল্ট নিব, মানে এটা যখন চালু হইব তখন এই রিলের বাটাম ভিউতে আমরা কানেকশন করে দিব 24 ভোল্ট, তখন এই রিলেটা অন হইব। আর রিলের কমন এবং কি এনো টার্মিনাল আমরা ইউজ করবো মোটরের A2-র জন্য।
বুঝে আসছে একদম ক্লিয়ার। তারপরে আমি কানেকশন দেওয়ার সাথে সাথে আমি বলে দিব, কারণ আলোচনা করলে কিন্তু এভাবে অনেক বড় হয়ে যাব লংটা, মানে ভিডিওটা অনেক লং হয়ে যাব। তো ইনশাল্লাহ এর মধ্যে কিন্তু আরও অনেক কিছু আছে, আমি কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু বলে দিব। আর এর সাথে আজকে অনেক কিছু কয়েকটা টপিক নিয়ে আলোচনা হইব, যেমন ধরুন আমরা 380 ভোল্ট বা 220 ভোল্ট আমরা মোটরটা কীভাবে রান করবো, এটা আমরা 24 ভোল্ট যারা একটা সাবমার্সিবল পাম্প দুইটা তিনটে টাঙ্কি এবং কি দুইটা তিনটে টাঙ্কির সাথে কিন্তু দুইটা তিনটে সলেনয়েড বাল্ব কিন্তু ইউজ করতে হয়। 220 ইউজ করেন আর 24 ভোল্ট এসি ইউজ করেন আর ডিসি ইউজ করেন। আজকে কিন্তু কয়েকটা টপিক নিয়ে আলোচনা হইব, শুধু দেশ থেকে না দেশের বাইরে থেকে না, প্রতিটি কাজ আপনি দেখবেন, চেষ্টা করবেন, শেখার জন্য চেষ্টা করবেন। আর একটা কথা মনে রাখবেন যে শেখার কোনো শেষ নাই, আপনি আমার থেকে শিখবেন, কাজে আপনিও আবার আমারে শিখাইবেন, ঠিক আছে? চলুন আমরা দেরি না করে এখন কানেকশন শুরু করি। এখানে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি একটু হাইট করি। এই যে সলেনয়েড আবার এখানে আমি রাখছি দিয়ে দেখেন, এই যে আমি সলেনয়েড বাল্বটা কয়েল রাখছি। তা আমি সলেনয়েড বাল্বটা অনেক বড়, তো এটা যদি আমি ডিসপ্লেতে রাখি আপনারা দেখতে পাইবেন না। তো সলেনয়েড বাল্বের এই যে আমার কয়েলের স্থানটা হলো এই জায়গাটা, এই যে দেখেন এই জায়গাটা, এই দুই কয়েক প্রকার হয়ে থাকে। এই যে দেখেন সলেনয়েড বাল্বটা, এই যে কয়েলটা আমার এখানে লাগবে, ঠিক আছে? এখানে এটা উড়ে দিব, আর না হয় আমি এটা খুলতে হইব, এটা খুলতে হইব। এই যে এটা খোলা যায়, এই দেখেন এটা খুললে এটা অনায়াসে দেখেন এই যে এখানে চলে আসবে, এই যে এখানে থ্রেডে আমার লেগে যাবে, এখানে থ্রেডে কিন্তু আমার লেগে গেছে। এই যে দেখেন 24 ভোল্ট এসি লেখা আছে এখানে, এই যে 24 ভোল্ট এসি। তো আমরা সলেনয়েড এই যে কয়েলটা দিয়ে আজকে আমরা দেখাবো, ঠিক আছে? এই যে সলেনয়েড বাল্বটা আমি দূরে রেখে দিলাম, হ্যাঁ, দুইটা সলেনয়েড বাল্ব রাখছি। আর এই যে আমার রেইনবেডটা, এটা 4 স্টেশন রেইনবেড। এখানে আমি এই পর্যন্ত আরবি মারাতে যত কাজ করি 22 স্টেশন পর্যন্ত আমি দেখছি, এর উপরে আমি দেখি নাই বা নাইও, এর উপরে কোনো নাই, ঠিক আছে? তাই আমরা এই সলেনয়েড বাল্বটা দূরে রেখে দিলাম। আর এই যে আমরা এই যে সলেনয়েড বাল্বের যে কয়েলগুলো, এই কয়েলে কিন্তু মূলত আমরা প্লাস এবং কি মাইনাস, অর্থাৎ নিউট্রাল এবং কি ফেজ যাবো, তো 24 ভোল্ট, কিন্তু এখানে কিন্তু প্লাস মাইনাস নিশান দেওয়া আছে, অনেক জায়গায় এরকম দেওয়া হয়। আচ্ছা যাই হোক, আমরা এই হলো সলেনয়েড বাল্বের এলো কয়েল, আর এটা হলো আমার সিলেক্টর সুইচ, এটা ওয়েল আর থার্মাল ওভারলোড রিলে, এটা হলো আমার রিলে বেস, এটা হলো আমার রিলে। তো এখন আমরা সর্বপ্রথম দেখেন উপরে আমার এই যে এখানে রেড, ইয়েলো, ব্লু এবং কি ব্ল্যাক, এখানে আমার নিউট্রাল এখানে দেওয়া আছে। আমি 440 বাল্বের থেকে 440 আমার ইএলসিবি থেকে অলরেডি আমি লাইনটা নিয়ে এনেছি। দেখেন খেয়াল করেন, আমরা একদম একটা একটা করে স্টেপ বাই স্টেপ কইরা আমি করবো, কারণ কয়েকটা ভাইয়ে অনেক দিন আমার প্রশ্ন করছে, আমি এরকম ভিডিও আরও আগে দিছি, অনেক পিছনে মনে চলে গেছে, আপনারা মনে হয়তো দেখতে পারেন না। তাই আমরা 3 ফেজটা নিয়ে আসছে করবো, ঠিক আছে? সাথে সাথে আমরা সিঙ্গেল ফেজও বলে দিব। তো এখানে দেখেন কন্ট্রাক্টরের এখানে দেখেন আমি এই যে দেখেন এখানে আমি রেড, তারপর হচ্ছে এখানে ইয়েলো, এখানে ব্লু আর এখানে ব্ল্যাক আমি নিউট্রাল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা অবশ্যই 3 পোল ব্রেকার ইউজ করবেন এবং কি এটার জন্য একটা নিউট্রালের জন্য একটা কানেক্টর ইউজ করবেন, যেহেতু 4 পোল, ঠিক আছে? এই যে এরকম একটা আপনি 3 পোলের সাথে একটা কানেক্টর ইউজ করবেন নিউট্রালের জন্য, আর রেড, ইয়েলো, ব্লু এখানে দিয়ে দিবেন। তো আমি বলে দিতেছি প্রত্যেকটি কাজে কিন্তু আমি বলে দিব ওইভাবে। তো এখান থেকে দেখেন রেডের সাথে আমি একটা কমন ওয়্যার নিয়ে নিছি, যেটা আমরা সুইচিং করবো, ঠিক আছে, অটোর জন্য, ঠিক আছে? তো এটা আমি নিয়ে নিলাম, আমি বলে দিচ্ছি কিন্তু খেয়াল করবেন না, রেড, ইয়েলো, ব্লু এবং কি ব্ল্যাক একদম ক্লিয়ার করে আপনারা দেখে নিয়ে নেন। এখান থেকে আমি একটা ওয়্যার নিয়ে নিছি অটোর জন্য, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা আউটপুট করবো। আউটপুট করে সর্বপ্রথম আমরা যে বেজালটা, এখান থেকে আমরা সাপ্লাই দিছি, তারপর আমরা ওয়েলারটা লাগাবো, ওয়েলারটা দিয়ে আমরা মোটরে ডাইরেক্ট আমরা লাইন দিয়ে দিব, ঠিক আছে? মোটর লাইন দিয়ে দিব, আমরা সাপ্লাই এবং কি লোডটা ক্লিয়ার করবো, তারপরে আমরা ধরবো, ঠিক আছে? কাজটা আমরা তারপরে আমরা সব কিছু ধরবো। এভাবে কীভাবে 220 ভোল্ট এখানে লাইন দিব, লাইন দিয়ে সেটা আউট করবো। এখানে আবার দুইটা ব্যাটারি লাগবো, এই যে ট্রিপল এ মডেলের, এখানে কিন্তু লেখাও আছে, দেখেন খেয়াল করেন, এটা কিন্তু একসাথে দিয়ে দেয়। এই যে ট্রিপল এ, এই যে তিনটা এ দিয়ে রাখছে ট্রিপল এ ব্যাটারি, এবং কি এখানে প্লাস এবং কি এখানে মাইনাস। তো আমরা সাধারণত জানি যেখানে স্প্রিং আছে এখানে মাইনাস এখানে প্লাস হয়, এবং কি ব্যাটারি ডাইরেকশন অনুযায়ী কিন্তু সামনের সাইড কিন্তু এই সাইডে লাগে, আর যে সাইডে স্প্রিং আছে এটা কিন্তু পিছনের সাইড লাগে। আচ্ছা যাই হোক, এখানে এটা আমরা খুলে নিবো, এটা 220 ভোল্ট লাইন দিব, এটা আউটপুট 24 ভোল্ট আউট দিব। আর এখানে দেখেন অ্যাক্সেসরি লেখা আছে এখানে, এখান থেকে কিন্তু আপনি দেখেন এখানে রিসেট বাটন, এটা হলো রিসেট বাটন। আর আপনারা এখান থেকে কিন্তু আপনি যদি একটা ডোঙ্গেল যদি ইউজ করেন তাহলে এটা ইন্টারনেট অ্যাক্সেস করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অ্যাক্সেস করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমার কাছে যা অ্যাভেলেবেল আছে তা নিয়ে আমরা আজকে আলোচনা করবো এবং কানেকশন দেবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম বললে আমরা সর্বপ্রথম আমরা এই যে ওয়েলারটা আমরা কানেকশন করে দিব, এখানে তিনটা টার্মিনালে আমরা কানেকশন করে দিব, কারণ এটা কিন্তু আমার অনেক লং হবে কিন্তু ভিডিওটা। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আমার কাছে কিন্তু আমার সাথে কিন্তু এখানে মেশিন আছে, মেশিনটা হয়তো অটোমেটিক, এটা যখন আপনার লবণ পানি থেকে মিঠা পানি তৈরি হয়, যখন আপনার ফুল হয়ে যায় টাঙ্কিটা তখন কিন্তু বন্ধ হইব, কারণ সাউন্ডটা কিন্তু অনেক। আমি একটা মাইক্রোফোন আনার চেষ্টা করবো ইনশাল্লাহ, আনবো আনবো বলে আনি না, একটু দেখি মাইক্রোফোন ভালো একটা মাইক্রোফোন নিয়ে এলে মনে হয় কিছুটা নয়েস মনে করেন যে একটু সাইলেন্ট মোড হইতে পারে। আচ্ছা যাই হোক, তো এখান থেকে আমরা একটা ফেজ নিছি, কিন্তু একটা ফেজে নেওয়ার থেকে আমরা কিন্তু এখানে কিন্তু 220 ভোল্ট দিয়ে দিব। তো 220 ভোল্ট নিলে আমরা এখান থেকে কিন্তু দিয়ে দিতে পারি নিউট্রাল এবং কি ফেজ এখান থেকে দিয়ে দিতে পারি। আচ্ছা আমরা এখন সাপ্লাইটা এবং কি লোডটা ক্লিয়ার করবো। তো এখানে ধরে নেন আপনি, আমার কাছে তো আর ই নাই, আমার কাছে এটা মানে মোটর নাকি, মোটর আমরা কি দিব, মোটর আমরা সিঙ্গেল ফেজে দিতে পারি এবং কি থ্রি ফেজে দিতে পারি। তো সিঙ্গেল ফেজে মোটরটা দেখেন ডিসপ্লের মধ্যে যদি আমি থ্রি ফেজে মোটরটা রাখি, মোটর তো বড়, আপনারা কানেকশনগুলো দেখতে পারবেন না। তো তাইলে আমরা কি করবো, একটা ইন্ডিকেটার দিব, এখান থেকে একটা ফেজ নিবো, আর নিউট্রালের জন্য আমরা এখান থেকে একটা লিঙ্ক নিবো, ঠিক আছে নি? আপনাদের বুঝাই দিব যে এটা থ্রি ফেজ, ঠিক আছে? নিউট্রালের জন্য এটা আমরা লিঙ্ক ইউজ করবো, আমরা এখান থেকে ইউজ করবো। তার মানে আমরা তিনটা ফেজ এবং কি একটা নিউট্রাল, ঠিক আছে নি? আমি ইন্ডিকেটার দিয়ে বুঝবো, এখান থেকে একটা ফেজ নিবো 220 ইন্ডিকেটার, আর এখান থেকে একটা নিউট্রাল নিবো, ঠিক আছে? এভাবে আমরা দেখাবো। আর আমি মোটর কিন্তু আমি বাইরে রেখে কিন্তু আমি দেখাইলে দেখাইতে পারি, হ্যাঁ, না হয় আপনারা বললে আমি মোটর বাইরে রাখলে কিন্তু আপনারা দেখতে পারবেন না। তো কাজে আমি ইন্ডিকেটারটা দিয়ে দিলে ভালো হইব, আপনারা দেখতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমি একটা ইন্ডিকেটার দিয়ে দিই। তো এইটা মনে করেন যে আমার মোটর একটা, ঠিক আছে, আমি একটা ফেজ এবং কি একটা নিউট্রাল এখান থেকে আমরা কর্নার থেকে দিব। আমরা যদি সিঙ্গেল ফেজ ইউজ করি তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা ফেজ একটা নিউট্রাল আমরা কানেক্টারে ডাইরেক্ট দিয়ে দিতাম, কিন্তু যেহেতু আমরা থ্রি ফেজ লাইনটা উপরে দেবো, ওই জন্য আমরা আমার যে মোটরটা বা আমার ইন্ডিকেটারটা আছে এটা কিন্তু আমার এই সিঙ্গেল ফেজ, এই জন্য আমরা এই থ্রি ফেজের সিস্টেমে আমরা সিঙ্গেল ফেজ দিয়ে আমরা বসমু আজকে, ঠিক আছে? আমরা এটা সাধারণ কাজটা আমরা করে নেই, তারপর কিন্তু আমরা মডিফাই চলে যাবো, ঠিক আছে? ভিডিওটা অনেক লং হইলেও বাইরে আমার যারা দেশ থেকে দেশের বাইরে থেকে যারা দেখেন, আর দেশের বাইরে তো এগুলো বেশি চলে, কারণ গার্ডেনের ক্ষেত্রে যারা কাজ করেন এবং কি আরবির ঘরে যারা কাজ করতে যান তারা কিন্তু এগুলো কিন্তু শিকার কিন্তু জরুরি। তাই আমি টাইট দিয়ে দিতেছি, দেখেন নিউট্রাল নিউট্রালটা আমি টাইট করে দিলাম। এই দেখেন আমার নিউট্রালটা এখানে থাকবো, এখানে আমি নিউট্রাল একটা কমন করে দিব, ঠিক আছে। এখান থেকে আমি একটা নিউট্রাল কমন করে দিব। তো আমার এখানে মোটরের কানেকশন হয়ে গেল। তো এখানে আমার এই যে নিউট্রালটা, এই নিউট্রালটা সর্বপ্রথম আমার এখানে চলে আসবো, নিউট্রাল কানেক্ট করে চলে আসবো। কারণ যেহেতু আমি নিউট্রাল লিঙ্ক দিছি, আমি প্রথমে ডাইরেক্ট আমি কানেকশন দিছিলাম, এটা আমার নিউট্রাল লিঙ্কে চলে আসবো। এই যে এখানে নিউট্রাল লিঙ্কে চলে আসবো। নিউট্রাল লিঙ্কের থেকে আমার অপর প্রান্ত থেকে দিতে পারি, এখান থেকে দিতে পারি। তো এই জন্য আমি একটা নিউট্রাল লিঙ্ক আমি দিয়ে দিব এখানে। এখানে আমি একটা নিউট্রাল লিঙ্ক দিয়ে দিব A1-এ, কারণ যেহেতু আমি খুলছি তো আমি একটা A1-এ আমি একটা নিউট্রাল দিয়ে দিব, না হয় আবার দ্বিতীয়বার আমি এটা আবার কানেকশন করতে দিব। তো আমি এখানে এই যে ব্লু কালার আমি নিউট্রাল নিলাম, নিউট্রালটা নিয়ে আমি এখানে, কারণ ব্ল্যাক কালার ওয়্যার আমার কাছে অ্যাভেলেবেল নাই, এই জন্য আমি ব্লু কালার নিউট্রালটা দিয়ে আমি কিন্তু এটা নিউট্রাল বানাইয়া আমি এখানে A1-এ দিয়ে দিব। খেয়াল করবেন, ঠিক আছে। আমি কিন্তু বইলা দিব প্রত্যেকটি জিনিস কিন্তু আমি বইলা দিব কোন জায়গায় কোনটা আমি কানেকশন করতেছি। এটা আমি নিউট্রাল দিয়ে আমি নিউট্রালের কাজটা শেষ করি। নিউট্রালের কাজ কিন্তু আমরা বেশি নেই, কম অল্প একদম। তো নিউট্রালটা আমি বলে দিই, আমার কিন্তু স্কিপ করবেন না, নিউট্রালটা সবসময় আপনি আউটপুট থেকে আপনি নেবেন, ঠিক আছে। আর আমি যদি এগুলো ঘুরাইতে যাই, ড্রেসিং করতে যাই বেশিরভাগ, তাহলে কিন্তু এই যে ফ্লেক্সিবল ওয়্যার তো তাহলে কিন্তু আপনার কানেকশন বাইরেগুলো ভালো ভালো করে দেখতে পারবেন না। এই জন্য কিন্তু আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ইনপুট নিউট্রালও মনে করেন যে কমন করবেন না, এখানে তো লিঙ্ক, এখানে উপরে নিচে কমন করলে কোনো সমস্যা নাই। তারপরও চেষ্টা করবেন যে আমার এটা টাইট হইতেছে না কেন, ভালোভাবে স্ক্রুর সাথে আমার স্ক্রুড্রাইভারটা লাগে না, এই জন্য টাইট হইতেছে না। আচ্ছা, এখন টাইট হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন আমি টাইট করে দিলাম, নিউট্রাল আমি কমন করে দিলাম। তো এখানে আমার নিউট্রাল কয়টার প্রয়োজন নিব, নিউট্রাল আমার এখানে আমি কমনের জন্য এখানে আমি একটা ওয়্যার কিন্তু নিয়ে নিছি, ঠিক আছে। তো এখানে আমার একটা ফেজ এবং কি একটা নিউট্রাল আমার এখানে দিতে হইব, কোন জায়গায়, এই জায়গায় দিতে হইব। আমার এটা শেষ মোটর পর্যন্ত আমরা কানেকশন দিয়ে দিচ্ছি। এখন মডিফাই করবো। এখন আমরা রেইন বেডের জন্য আমরা 24 ভোল্ট আমরা পাওয়ার মানে 220 পাওয়ার দিতে হইব। এই দেখেন এটা খুললাম, খোলার পরে দেখেন এটা কী পাইতেছি, এখানে কী লেখা আছে খেয়াল করে দেখবেন। এখানে লেখা আছে দেখেন, এখানে লেখা কানেক্টেড 230 ভোল্ট, 230 BAC, B মানে ভোল্ট, এসি অল্টারনেটিভ কারেন্ট, ঠিক আছে। তো আমরা এটা খুললাম, খোলার পরে দেখেন কি পাইতেছি, এখানে আমরা তিনটা ওয়্যার পাইতেছি। এদের তিনটা ওয়্যারের ভিতরে যে দেখেন ব্যাটারিটা কিন্তু এখানে আছে, এই যে দুইটা ত্রিপলের ব্যাটারি এখানে আছে। হয়তো আমি আগে হারাই যাবো দেখে এই জন্য রেখে দিয়েছিলাম। এই যে দুইটা ব্যাটারি এখানে আছে, এই যে ত্রিপলের মডেল ব্যাটারিগুলো আমরা কিন্তু সিলগুলো লাগাবো এখানে। তো আমরা এখানে কয়টা ওয়্যার পাইতেছি, এখানে ওয়্যার পাইতেছি আমরা তিনটা। এখানে দেখেন এই যে একটা হলো ব্লু, একটা হলো ব্রাউন, একটা হলো ইয়েলো গ্রিন। তো ব্রাউনটা হলো আমার ফেস, আর এটা হলো ইয়েলো গ্রিনটা হলো যদি দেখেন ইয়েলো গ্রিন, এই যে ইয়েলো গ্রিনটা হলো আমার গ্রাউন্ড আর্থিং, আর এটা হলো নিউট্রাল। তো আমরা এখানে কি করবো, এখানে নিউট্রাল এবং কি ফেস দিয়ে দিব। তো আমরা এখান থেকে কমনের থেকে আমরা যে কোনো একটা কমন থেকে রেড দেন, ইয়েলো দেন, ব্লু দেন, যে কোনো একটা ফেজের থেকে আপনি দিতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখেন আমি এখানে থেকে কোনটা ফেজ নিছি, এখান থেকে নিছি হলো আমার রেড ফেজ, এখান থেকে আমি দেখেন ইয়েলো ফেজ নিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখান থেকে আমি দেখেন ইয়েলো ফেজ নিব, আমি যে কোনো ফেজ আপনি নিতে পারেন, অবশ্যই কমন করে নিতে হইব, ঠিক আছে। এটা কিন্তু সবসময় কিন্তু লাইন থাকতে হইব, হ্যাঁ খেয়াল করবেন। আমি এখান থেকে আমি ইয়েলো, আমি এখান থেকেও নিতে পারি। তো আমি এখান থেকে ইয়েলো ফেজ একটা আমরা উঠে নিলাম, কমন করে দিলাম। ইয়েলো ফেজ আমি এখান থেকে কমন করে দিতেছি।
খেয়াল করবেন আমার ভিডিওটা কিন্তু অনেক বড় হইব, যে ভাইরা সম্পূর্ণ যদি দেখেন, দেখলে কিন্তু বিভ্রান্ত হইবেন না। এই দেখেন এখান থেকে আমরা একটা ইয়েলো ফিস কমন করে দিলাম। কমন করে আমরা এখানে একটা নিচে একটা হোল আছে, এই হোলটা দিয়ে প্রবেশ করে দিব। প্রবেশ করলে কারণ ওয়্যারটা আমার মনে করেন ড্রেসিং হয়ে যাব, ঠিক আছে। ওয়্যারটা একটু শর্ট হয়ে গেছে, আচ্ছা যাই হোক, আর একটু লং লওয়ার দরকার ছিল। আচ্ছা যাক, এত লং লমু না, লং লইলে আবার আপনারা দেখতে একটু কষ্ট হয়ে যাব না, আমি একটু লং করে দিই, আমি একটু ভিডিওটা হোল্ড করি, এত বড় করে লাভ নাই। তো দেখেন আমি একটু ওয়্যারটা একটু বড় নিয়ে নিছি, এই বড় ওয়্যারটা আমি এখানে আবার কানেক্ট করে দিব। এই যে এলো ফেজে কানেক্ট করে দিব, কানেক্ট করে সেটা আমি 220 ভোল্ট দিব। আর নিউট্রাল আমরা এখানে নিচে থেকে আমরা কমন করে দিব, কোনো সমস্যা নেই, অনায়াসে আমরা কমন করতে পারবো। তো ফেজ ওয়্যারটা আমরা এখানে হোলটা দিয়ে নিয়ে আমরা এখানে কানেকশন করে দিব। এখানে আমরা 220 ভোল্ট দিয়ে দিব, ঠিক আছে। ইনপুট আমরা 220 ভোল্ট দিয়ে দিব। খেয়াল করে দেখবেন জিনিসগুলা অবশ্যই। এই যে আমরা 220 ভোল্ট আমরা এখানে দিয়ে দিব। এই দেখেন আমরা এই যে ফেজে, এই যে ব্রাউনে আমরা এই যে কানেক্টর আছে, আমরা কানেক্টরটা একটু লুজ করবো। লুজ করার পরে আমরা এখানে কানেকশন করে দিব। তো আমরা এখানে গ্রাউন্ড দেবো না এখন, অবশ্যই আপনারা গ্রাউন্ড দিবেন, কারণ গ্রাউন্ডে মনে করেন যে সেফ। যদি নিউট্রালের সাথে ফেজ কখনো চলে আসে, ওভারভোল্ট হয়ে যায়, ফেজ লিকেজ হয়ে যায়, যে কোনো মুহূর্তে গ্রাউন্ডের খুব জরুরি, খুব ইম্পর্টেন্ট। গ্রাউন্ড ছাড়া কোনো কিছু চলে না, কারণ গ্রাউন্ডেই মনে করেন যে সেফ, সেফটি। আচ্ছা আমরা এখন নিউট্রাল দিব একটা। তো নিউট্রাল দিলে আমরা নিউট্রালটা কিন্তু অনায়াসে আমরা এখান থেকে দিতে পারি, কারণ যেহেতু আমরা এখানে ই আছে অলরেডি, এখানে আমাদের কানেক্টর কিন্তু আছে, তো আমরা কানেক্টরে নিউট্রাল দিয়ে দিব। এই যে আমরা কানেক্টরটা, এই যে কানেক্টর থেকে আমরা নিউট্রাল আউটপুট নিয়ে নেব। নিউট্রালের কাজ কিন্তু এতটুকু, এরপরে আমরা নিউট্রালের কোনো প্রয়োজন নাই। এই দেখেন এখান থেকে আমরা নিউট্রাল একটা কমন করে দিলাম। এটা আমরা একটা নিউট্রাল এবং কি একটা ফেস নিয়ে নিলাম ইয়ের জন্য, এই আপনার রেইন বেডের জন্য। রেইন বেড আমরা 220 ভোল্ট দিতে হবে এখানে, ঠিক আছে। ওহ সরি, এখানে আমি হোল্ড করে তো দেখেন আমি কিন্তু কানেকশন করে নিলাম। আমি একটু নিচে নিয়ে আসি যাতে আপনারা ক্লিয়ার দেখতে পারেন, গিজিবিজি থাকলে আপনারা বুঝতে পারবেন না। তো এখানে দেখেন নিউট্রালটা কমন করে আমি আবার এখানে নিউট্রাল একটা দিয়ে দিব আমার 220 ভোল্টের জায়গায়। যেহেতু আমার এই যে এখানে যেহেতু আমার এই যে রেইন বেডটা অন করার জন্য পাওয়ার দিতে হবে 220 ভোল্ট, তো আমরা এখানে 220 ভোল্ট আমরা প্রথমে কিন্তু ফেজ দিয়ে দিছি, এখন আমরা নিউট্রাল দিয়ে দিব। এই যে ব্লু কালার আমরা নিউট্রাল দিয়ে দিব ক্লিয়ার করে। হ্যাঁ, খেয়াল করবেন আপনারা, এই জিনিসগুলো যদি আপনারা খেয়াল করে যদি দেখেন তাহলে কিন্তু কোনো সময় কিন্তু আপনারা আর বিভ্রান্ত হইতেন না। আর একটা ভিডিওর পরে আর কোনো ভিডিও মনে করেন যে দেখবেন না আপনারা। আমরা কিন্তু গ্রাউন্ড দিয়ে নাই, তিনটা কিন্তু ওয়্যার দিয়ে দিছি। তো এখানে আমরা মূলত আমরা এটা ফ্রেশ করে দিব। একটু ফ্রেশ করে দিতে গেলে আমরা এটা কাভারটা আবার দিয়ে দিতে পারি। এখানে কাভারটা দিয়ে দিলে আমরা এখানে বর্তমানে ফ্রেশ হয়ে যাইব। তা আলহামদুলিল্লাহ দেখেন এতক্ষণ আমার মেশিনটা, দুইটা মেশিন চলে, একটা মেশিন অফ হয়ে গেছে, বড় মেশিনটা এখন মানে নয়েজটা একটু কম আসবে। এখন দেখেন আমরা 220 ভোল্ট কানেক্ট করে দিলাম বা শেষ এখানে, ঠিক আছে। নিউট্রাল এবং কি ফেস আমরা কিন্তু এখানে দিয়ে দিলাম, এই যে খেয়াল করে দেখবেন নিউট্রাল ফেস আমরা দিয়ে দিছি। তো এখন কি করতে হবে, মূলত আমরা এই যে অটোটা, এই যে মানে অটো এর জন্য যে আমরা বাইর করছি, এখন আমরা এই যে এটা আমরা বেসটা এটার সাথে লাগাই দিব। কারণ এখানে দেখেন 14 পিনের রিলে, এটা এখানে 4 4 4টা আছে। এটা হলো এই যে মাঝখানে দেখতেছেন তিনটা, এই যে চারটা, এটা হলো কমন, এটা হলো এনও, এটা হলো এনসি, আর এটা হলো বাটাম বিউ। বাটাম বিউ সবসময় দেখবেন আলাদা থাকবো। তো আমার এই পিনের সাথে পিন মিলিয়ে এই যে বাটাম বিউ আলাদা, এখানে সে রেখে প্রেস করলে কিন্তু এটা আমার এই যে অনায়াসে প্রবেশ করে যাবে, এই যে প্রবেশ হয়ে গেল। আচ্ছা যাও। আর এখানে আমরা দেখেন এই যে আমরা রিলের এই যে A1 এবং কি A2, রিলের যে A1 এবং কি A2 অর্থাৎ বাটাম ভিউ, বাটাম ভিউতে আমরা লাইন দিব এখানের প্লাস মাইনাস যখন, অর্থাৎ কেন বাটাম ভিউতে লাইন দিব প্লাস মাইনাস, এইটা এই যে 24 ভোল্ট, এটাও 24 ভোল্ট, হ্যাঁ এখানে 24 ভোল্ট লেখা আছে, হ্যাঁ 24 ভোল্ট যখন আউট হইব, যখন আমার সলেনয়েড বাল্বটা এই যে কয়েলে যখন 24 ভোল্ট পাওয়ার আসবো, তখন একের সাথে আমার এই রিলে কয়েলটা অন করবো, রিলে কয়েল ভোল্টটা অন করবো। আর এখানে যে আমি এনোতে আমি পাওয়ার দিব, এখানে কমন আর এখানে হলো এনও, এখানে এনসি। তো আমি এখানটা যখন কয়েল ভোল্টে যখন 24 ভোল্ট আসবো, তখন এখানে যে কমনটা দিমু, এখান থেকে আমার আউট হইয়া আমার এই মোটরে এটুতে আসবো। কিন্তু আমরা বাটাম ভিউতে দিমু আমরা এটা 24 ভোল্ট, আর এখানে কমন দিমু 220 ভোল্ট, আবার আউট করে 220 ভোল্ট নিয়ে আমরা এখানে দিমু। তার মানে আমার এই সলেনয়েড বাল্বটা যখন অন হয় 24 ভোল্ট দিয়ে, তখন 24 ভোল্ট একসাথে আমার রিলেটা অন করবো। আর রিলের এখান থেকে যে আমরা কমন 24 ভোল্ট 220 দিচ্ছি, এটা আউট হয়ে আমার এখানে এটুতে চলে আসবো। তাইলে এখানে 220 ভোল্ট পেয়ে যাবো, এখান থেকে আমার ঘুরে 220 ভোল্ট আসবো ফেস, আর এখানে নিউট্রাল আছে, কন্ডাক্টরটা আমার নর্মাল থেকে নর্মাল অবস্থা থেকে আমার হোল্ড হয়ে যাবো, এখানে সাপ্লাই থেকে লোডে আমার মোটরে চলে আসবো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা এখানে কি করি, এখানে আমরা কি করবো, এখানে আমরা এই যে ফেসটা, এই ফেসটা একটু ছোট, আমি আর একটু বড় করে নেবো, ঠিক আছে। বড় করে নেবো ফেসটা, বড় করে নিলে আমি একটা ওয়্যার নিতে হইব, কারণ আগে এটা আমার ছিল অলরেডি, এখানে অলরেডি কানেকশন ছিল, এই জন্য আর আমি এটা খুলি নাই। তা আমরা খুলতে হইব, কারণ ফেসটা একটু বড় করতে হইব, বড় না করলে কিন্তু হইতো না। আমি দেখেন এগুলো কিন্তু আমি মনে করেন যে আগে করে নিয়ে কিন্তু আমি দেখা গেছে 4-5 মিনিটের ভিতরে কিন্তু একটা রিভিউ করে কিন্তু ভিডিও দিতে পারতাম, কিন্তু আমি দিলাম না, কারণ আপনারা যে জানতে পারেন এবং কি বিস্তারিত শিখতে পারেন। কারণ অনেক বাইরে কিন্তু আমার বলছে যে Rain Bird নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য, তো আমি এই জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত বলার জন্য এবং কি কানেকশন করার জন্য, কানেকশন করে সহকারে দেখানোর জন্য। আপনারাও চেষ্টা করবেন শেখার জন্য অবশ্যই ইনশাল্লাহ। ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আমি অনেক বাইরে কিন্তু আমার কমন করে আমি বুঝি যে কমন দেখিয়ে বুঝি যে উনি আমার ভিডিওটা ফুল দেখে নাই। আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখেন আমি কিন্তু লম্বা একটা ওয়্যার নিয়ে নিলাম, এটা আমরা সুইচের জন্য ইউজ করবো এবং কি এনোর জন্য ইউজ করবো। আমরা প্রথমে কী করবো, এই সুইচটা আমরা কিন্তু এখানে নিউট্রাল কিন্তু দিয়ে দিলাম, আমরা কিন্তু এখানে ফেসটা কিন্তু দিয়ে নিই, ফেসটা কিন্তু আমরা ঘুরে আসবো। তো এখানে ফেসটা আনার জন্য আমরা কী করতে হইব, তাইলে আমরা এখানে একটা সুইচ দিব। প্রথমত আমরা একটা সুইচ দিব, সুইচটা আপনি এটা ইনপুটে দিতে পারেন, আউটপুটে দিতে পারেন। তো সুইচটা আমরা ইনপুটে দিয়ে দিব।
তো আমরা সুইচটা আমরা ইনপুটে দিয়ে দিব। হ্যাঁ, আপনারা ইনপুট আউটপুট যে কোনো জায়গায় দিতে পারেন, কোনো সমস্যা নেই এটা সুইচটা, ঠিক আছে। তো আমরা ইনপুটের সুইচটা দিব, কারণ এটা যদি কোনো সময় আমরা বন্ধ করতে প্রয়োজন হয়, এটা তো অটোতে চলবো, তারপর যদি বন্ধ করতে প্রয়োজন হয় আমরা যে বন্ধ করতে পারি, ঠিক আছে। তো এটা আমরা যে কোনো এক সাইড দিয়ে সিলেক্টর সুইচের যে কোনো এক সাইড দিয়ে আমরা এক সাইড দিয়ে করে নিলাম, ঠিক আছে। এটা 3 স্টেপ একটা সিলেক্টর সুইচ, আমরা যে কোনো এক প্রান্তে আমরা ইউজ করে নিলাম, ঠিক আছে। ইউজ করে নিলে তারপরে এক প্রান্তে আমরা একটা ইন করবো, আবার এটার অপর প্রান্তে সেম সেম অপর প্রান্তে আমরা এটা আউট করবো। খালি শুধু একটা স্টেপ দিয়ে দিলাম, স্টেশন বানিয়ে দিলাম, যেটা এটা আমরা অন অফ করতে পারি, মানে ফেসটা আমরা কানেক্ট এবং ডিসকানেক্ট করতে পারি, ঠিক আছে। তো এই ফেসটা আমরা কী করবো, এই ফেসটা আমরা এখানে থাকো, তাহলে আমরা একদম ক্লিয়ার করে বুঝি আগে, ঠিক আছে। ক্লিয়ার করে বুঝি, ক্লিয়ার করে বুঝলে কিন্তু আমরা এখানে ফেসটা এখানে রাখছি। তো আবার কিছু ভাইরা বলে ভাই যেটা ধরেন অনেক ভিডিওতে আমি পাইছি যেটা ধরেন এটা একবার শেষ করবেন, আচ্ছা ঠিক আছে। তো তাইলে আমরা রিলের এই কাজটা সাইরে লাই, একবার সাইরে লাই, ঠিক আছে, শেষ করে লাই। তো এখানে আমরা অপর প্রান্ত থেকে সেম সেম অপর প্রান্ত থেকে আমরা একটা ফেজ উঠামু। এই দেখেন অপর প্রান্ত থেকে আমি একটা ফেজ উঠাইছি, ফেজ উঠে সেটা আমরা এই যে আমরা যে এই যে নিউট্রালটা যে আমরা কন্ডাক্টারে আমার A1 আমরা দিয়ে দিলাম, ফেজটা তো আমরা ঘুরে আসতে হইব এই আমার এখানে A2-তে। তো আমরা এই এখান থেকে আমরা এই যে এখান থেকে আমরা কী করবো, এই যে আমার রিলের যে এনো টার্মিনাল আর এই কমন টার্মিনাল, কমন টার্মিনালে আমরা কানেক্ট করবো। প্রথমে কমন টার্মিনাল কানেক্ট করবো। কমন টার্মিনাল আমরা নিচে এলো কমন টার্মিনাল। তো কমন টার্মিনালের জন্য যে কোনো একটা চারটা কমন টার্মিনাল আছে নিচে, তো চারটা যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো একটা, যেহেতু আমার 14 পিন রিলে, আপনি 8 পিন রিলে দিয়ে করতে পারেন। এখানে 14 পিন রিলে অ্যাভেলেবেল আছে, এখানে 14 পিন রিলে দিয়ে দিলাম। হ্যাঁ, তো আপনারা মনে করেন চাইলে 8 পিন রিলে দিয়ে আপনি এই কাজটা কোনো 8 পিন রিলে কিন্তু সর্বোচ্চ 8 পিন রিলে তো আবার রিলে নাই, তো আমরা 8 পিন দিয়ে কিন্তু করতে পারেন। তো আমি দেখেন এখানে আমি এনোতে আমি ই করে দিলাম, আসলে এটার টার্মিনালটা একটু সূক্ষ্ম, এই জন্য আমি আবার টেস্টটা দিয়ে দিলাম। তো দেখেন আমি এই যে এখান থেকে সিলেক্টর সুইচের থেকে আমরা কী করলাম, ও ওটা আমার শর্ট হয়ে গেলো, একটু একটু বড় হইলে ভালো হইতো। আচ্ছা যাই হোক, আমরা একটু ব্যান করে দিব যাতে আপনারা বোঝার ক্ষেত্রে। আমরা রিলের এনো টার্মিনাল দিয়ে দিলাম, ঠিক আছে, রিলের এনো টার্মিনালে দিয়ে দিলাম। আমার ওটা একটু সূক্ষ্ম হয়েছে, আমি চেঞ্জ করে নিই। তো দেখেন আমি এই যে আমার রিলেটাতে আমি কমন টার্মিনালে আমি কানেকশন করে নিলাম। এখন রিলের এনও এনসি আপনারা কীভাবে বুঝবেন? হ্যাঁ, এখানে আমরা একদম ক্লিয়ার করে নিব, ঠিক আছে। এনও এনসি টার্মিনাল আমরা কীভাবে বুঝবো? এখানে আমরা ওম চেক করে নিব, এখানে ওমসি দিয়ে রিডিং দিয়ে আমরা বিপি একটা সাউন্ড পাবো, কন্টিনিউটি দিয়ে আমরা চেক করে নেবো। এখানে দেখেন আমি নিচেরটাতে আমি কমন করছি, এই দেখেন নিচেরটাতে আমি কানেকশন করছি। এখন আমি দেখবো কোনটার সাথে লাগানো আছে। এই দেখেন এটার সাথে লাগানো আছে, এটা হলো আমার এনসি, আমার এনওর দরকার, ঠিক আছে, এনও দরকার। যখন এটা অন হইব তখন কিন্তু আমার এটার প্রয়োজন। আর দেখেন নিচের টার্মিনাল সেম সেম, এটা হলো এনও আর এটা হলো এনসি। তো আমার এনও দরকার, আমার নিচের টার্মিনালটা ইউজ করবো, এনও টার্মিনাল আমাদের প্রয়োজন, কারণ কয়েল ভোল্টটা যখন পাইবো, যখন অন হইব তখন আমার এনওটা এনসি হইব, তখন আমার এটার প্রয়োজন। কারণ এটা যখন অন পাওয়ারটা আসবো তখন এটা এনও হইব, এনও টার্মিনালে যেটা পাওয়ার আসবো বাড়িব, এটা আমার প্রয়োজন। তো সেম সেম আমি অপর প্রান্তের এনও টার্মিনাল দিয়ে আমি কিন্তু এনসি ইউজ করি নাই, আমি কিন্তু এনও টার্মিনাল ইউজ করছি। তো এনও টার্মিনাল দিয়ে আমি এই যে আউট করে আমি একটা ফেস তারপরে নিয়ে যাবো আমার ইয়েতে, এই যে ওয়েলারে 95-এ নিয়ে যাবো। 95 থেকে ওয়েলারে 95। একজন ভাই আমাকে কমেন্ট করছিল যে, সরি, উনি ভাই না বোন বলতে পারবো না, কিন্তু নামটা কি জানি ভুলে গেছি। আচ্ছা যাই হোক, তো উনি বলছিল যে এনও এবং কি এনসি, আমি কেন আমি নাম্বার বলি, আপনি যদি একটা ওয়েলার নেন, ওয়েলার নিলে কিন্তু এক এক ওয়েলার কিন্তু আলাদা আলাদা থাকে, এই জন্য যদি কিন্তু নাম্বার কিন্তু সেম, যেমন 95 96 এনসি থাকে, আর হলো গিয়া 97 98, এখানে কিন্তু 97 98 কিন্তু এনও থাকে। তারপরে উপরে 13 21 আর 22 কিন্তু এনসি থাকে, আর হলো 13 আর 14 কিন্তু এনও থাকে। এই জন্য আমি চেষ্টা করছি নাম্বারের জন্য, হয়তো আমার হাতের জন্য একসময় আপনারা কানেকশনগুলো দেখতে পারতেছেন না, ওই নাম্বারটা বললে কিন্তু আপনি বুঝতে পারবেন, এই জন্য আমি নাম্বারটা বলি। আচ্ছা যাই হোক, আমি নাম্বারের সাথে আমি এটা বলে দিব। তো এখন আমার এই যে 95 হলো, 95 এবং কি 96, এটা হলো এনসি এনসি। তো আমি এখান থেকে আউট করে আমি 95-এ দিব, অল চালু হইব। আর যদি আপনি চান যে সিলেক্ট করে দিতেন 1 নাম্বার বা 2 নাম্বার, তাহলে দেখেন এখানে আমরা মিনিট দিতে হইব। এখানে দেখেন এই যে 1 মিনিট দিলাম বা 2 মিনিট দিলাম, 2 মিনিট দেওয়ার পরে যদি আমি এখানে ক্লিক করি, খেয়াল করেন এই দেখেন আমি ক্লিক করছি, দেখেন এই যে ইরিগেশন, এই যে দেখেন ইরিগেশন চালু হয়ে গেছে, এবং কি আমার এই দেখেন এই মোটরটা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আমার এই 2 মিনিট দিছি, 2 মিনিট পরে কিন্তু অটোমেটিকলি ডিসকানেক্ট করে দিব। এটা হলো অল লেখা আছে। যদি আপনি চান যে স্টেশন বাই স্টেশন দিবেন, এখানে আপনি স্টপ করে দিবেন, স্টপ করে দেওয়ার পরে আবার ম্যানুয়ালি ক্লিক করবেন।
তো প্রিয় ভাইয়েরা, আমার ফুল কানেকশন সহকারে ভিডিওটা প্রায় 40 মিনিট, এই জন্য আমি প্রায় 22-23 মিনিট চলতেছে। এখানে ভিডিওটা হোল্ড করলাম, স্কিপ করে দিলাম। 20 মিনিট ভিডিওটা আমি স্কিপ করছি প্রায়। তো ইনশাল্লাহ নেক্সট পার্টে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ভিডিওটা, একটু অপেক্ষা করুন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।